ওইদিকে তাকান, কই নাম?
এই তো সামনে সামনে তাকান তাকান তাকান।
ওইদিকে তাকান, ওইদিকে, ওইদিকে তাকান, ওই এই হ্যাঁ, নামটা বলুন, নামটা
ঠিক আছে।
ভক্তি মেটে।
ভেরি গুড। চলো নেক্সট বল। কলাবতী, চলে আসুন, চটপট আপনার রেডি হবেন। কলাবতী বলুন, নামটা বলুন।
কলাবতী।
এ তাকান, সামনে তাকান, সামনে তাকান।
চলে যান, ভেরি গুড। নেক্সট সোনামণি, সোনামণি আসেনি। আচ্ছা, আন্না, আন্না মেটা, হ্যাঁ, চলে আসুন চটপট। ওইদিকে, ওইদিকে ঘুরে যান, ওইদিকে। হ্যাঁ, অন্না মোটা হয়ে গেছে, চলো। বন্দনা আচার্য, বন্দনা আচার্য, একটু এগিয়ে চলো, ওই দিকে মাঝখানটা হয়ে যাচ্ছে ব্যানারে, না এটা হচ্ছে না ওটা হচ্ছে, ওই দিকটা চলো। বন্দনা আসেনি, ওই তো, আসুন আসুন আসুন। বন্দনা আচার্য। সন্ধ্যা, সন্ধ্যা আচার্য, ঠিক আছে, হয়ে গেছে, চলুন। সন্ধ্যা,
উনি ইনি মনে হচ্ছে, ইনি ইনি
নেক্সট বলো।
ওনা।
আন্না আচার্য, দেবুমা, হ্যাঁ চলে আসুন এগিয়ে, পরের দিন ওইদিকে তাকান, নামটা বলুন।
সন্ধ্যা আচার্য।
সন্ধ্যা আচার্য, তাকান, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আন্না আচার্য, আসুন, নিন, চলে আসুন, কই তাড়াতাড়ি নিন। হ্যাঁ, ওইদিকে তাকান,
তাকান তাকান তাকান। ঠিক আছে,
ঠিক আছে, thank you. তারপর আসুন, এগিয়ে আসুন, বলুন নামটা বলুন।
আপনি একটু সাইডে চলে আসুন।
ঠিক আছে, যমুনা আচার্য, একটু এগিয়ে এসো তো,
ব্যানার সামনেটা একটু ছেড়ে দেন।
একটু সামনেটা ছেড়ে দিন, ওই ওই একটু একটু এগিয়ে যান। মিনতি ম্যাডাম একটু এগিয়ে যান, ওইদিকে, ওই পাশে চলে যান, ব্যানারটা ছেড়ে দিন, দিন। যমুনা আচার্য, ভেরি গুড। এবারে এদিকে চলে এসো তো, একটু এদিকে চলে এসো, নাম বলো। অলকা বাস্কি, হ্যাঁ চলে আসুন, এই পাশে ঘুরুন। হ্যাঁ
ঠিক আছে,
হয়েছে। হ্যাঁ চাপা, এদিকে সরে এসো। চাপা বাস্কি নেই। বিলাসী বাগদি, বাস্কি নয় বাগদি, সব বাগদি। বিলাসী আসুন, এদিকে আসুন, বলুন নামটা বলুন।
সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান একবার।
নেক্সট বলো। ছায়া বাগদি, ছায়া এগিয়ে আসুন, এগিয়ে আসুন। কই কই দিন,
সামনে সামনে সামনে।
নামটা বলুন।
ছায়া বাগ।
ছায়া বাগদি,
হ্যাঁ।
নেক্সট বলো। হ্যাঁ, Sandhya Bagdi, Sandhya Bagdi নেই।
Next next next.
নেক্সট বলো। শিলা বাগদি, শিলা বাগদি, শিলা বাগদি কই আসুন। না না, চাটা খেলে হবে না,
ঠিক আছে,
শিলা বাগদি হয়ে গেছে। নেক্সট বলো। দুলালি বাগদি, ওই পাশটা চলো একটু, এই ব্যানারটা একটু আসুক। হ্যাঁ, চলে আসো, এইখানটা এসো, এইদিকে আসো, এইদিকে, এইদিকে, একটু এইদিকে, হ্যাঁ এইদিকে দিন। এবার নামটা বলুন। ফুলেশ্বরী আচার্য আসতে পারেনি। নেক্সট বলো। পায়েল বাউরি, পায়েল বাউরি কই? পায়েল বাউরি, ওর মা এসছে এদিকে, এই যে, এই যে পায়েল বাউরির কে? পায়েল বাউরি, আচ্ছা বলুন, নামটা বলুন, আপনার নামটা বলুন। হ্যাঁ, Runu Bauri, very good. Next Duli Bauri, Duli কই? এদিকে দুলি, হ্যাঁ ওইদিকে তাকা। নেক্সট বলো। মালতী বাউরি, এদিকটা চলে এসো একটু তুমি। মালতী বাউরি কই? দাও, তুমি দাও, হ্যাঁ দাও।
ঠিক আছে।
নামটা, আচ্ছা নামটা আসছে না, একটু সরে আসো। হ্যাঁ মা, মা কোথায় যাচ্ছেন আপনি? আপনি কোথায় যাচ্ছেন? এদিকে আসুন, আসুক আপনি, দাঁড়া। মালতী কই? হ্যাঁ মালতী হয়ে গেছে তো, বলো। মঙ্গলা বাউরি, মঙ্গলা নেই। নেক্সট বলো। দুর্গা বাউরি আসুন।
হ্যাঁ আপনি যান যান,
কে কে কি নাম?
আপনি যান, আপনি যান, কেউ একজন যান আপনারা।
ও মঙ্গলা, আচ্ছা সরে ছেড়ে দিন, ছেড়ে দিন। হ্যাঁ ঠিক আছে, দুর্গা হয়ে গেছে, দুর্গা দিয়ে দাও। মং হ্যাঁ হ্যাঁ ওইদিকে তাকান। মঙ্গলা বাউরি, হ্যাঁ এই যে নিন, হাতে ধরুন।
সামনে দেখান, সামনে সামনে দেখা দেখান।
এটা আমাদের আজকে আমরা এই অনুষ্ঠানে Hosla শ্রদ্ধার পক্ষ থেকে এবং তার সাথে এসেছি আমরা State Bank of India Pensioners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমাদের এই প্রতিনিধি যারা আছেন তাদের সাথে এসেছি আমরা এই আজকের এই অনুষ্ঠানে কিছু শীত বস্ত্র প্রদানের উদ্দেশ্যে।
বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে বসে যা, বসে যা,
তো আমরা এক একজনকে যে নাম ডাকছি তারা আসছেন এবং নিয়ে যাচ্ছেন পুরো এই আমাদের যে বস্ত্র।
বসে যা, বসে যা।
তো এখন আমরা নাম তুলে দিচ্ছি। নমিত্রা, আপনার নামটা কি? হ্যাঁ, নাম?
বাসুদেব আচার্য।
হ্যাঁ, নুমিত্রা বাউরি কই? নেই। নেক্সট বলো। সুমিত্রা বাউরি, এই যে, হ্যাঁ উনি দেবেন একজনকে, দিন, ওনার হাতে দিন, আপনি দিন। এই গ্রামেরই একজন বাসিন্দা আপনাদের বাসুদেব আচার্য মহাশয় আমাদের এই নুমিত্রা বাউরির হাতে এইটি তুলে দিচ্ছেন, সুমিত্রা বাউরির হাতে তুলে দিচ্ছেন। আপনারা একটু হাততালি দিন বাসুদেব আচার্যের জন্য। অনেক ধন্যবাদ। রামি মল্ল, রাখি মল্ল, রাখি মল্ল, আচ্ছা রাখি মল্লর কে স্বামী? বাবা। ও আচ্ছা, আসুন এদিকটা আসুন, এদিকটা আসুন, আপনি বসুন, বাসুদেব বাবু বসুন আপনি। বলো রাখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। নেক্সট বলো। দেবদাসী মল্লিক ঠাকুর, আসুন এগিয়ে আসুন। দেবদাসী কই? আসুন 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 আসুন, এগিয়ে আসুন, এদিকে চলে আসুন, এখানে ওইখানে যান। হ্যাঁ ঠিক, বলুন। খুব সুন্দর। তারপরে বলো, নাম বলো। উর্মিলা আচার্য। ওকে, আচ্ছা, উর্মিলা আচার্য আসুন।
এসছেন এসছেন।
তুলসী বাগদি, তুলসী বাগদি।
নিরঞ্জন দা, আপনি আরেকটা দিবেন?
আরে আসুন, আপনারা আসুন, সবাই একই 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 মানুষ, আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন, সবাই তুলে দিন।
নিরঞ্জন দা, আপনি আরেকটা দিবেন?
কি নাম বলো? তুলসী বাগদি। তুলসী কই? ও হয়ে গেছে। নেক্সট বলো। সুনীল মেটা, সুনীল মেটা। আমরা এই এই যে বস্ত্র বিতরণটি হচ্ছে এখান থেকে বিষ্ণুপুরের স্টেট ব্যাংক পেনশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে প্রতিনিধিরা এসেছেন এবং তারা এই বস্ত্র আপনাদের হাতে তুলে দিচ্ছেন সামান্য কিছু। এখানে ওনাদেরই একজন প্রতিনিধি তুলে দিচ্ছেন। আপনার নামটা কি? সুনীল মেটার হাতে তুলে দিলেন পুরস্কার, এই এই আমাদের বস্ত্রটি। অনেক ধন্যবাদ। নেক্সট বলো। নমিত্রা বাউরি কই? আসুন দিন। আপনি একটা কাজ হয়ে নিলেন যে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে ঘুরে যান, ওই পাশে, এই পাশে। হ্যাঁ, নমিত্রা বাউরি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর বলো। শিবু মেটা হয়ে গেছে। আচ্ছা নেক্সট বলো।
আমি যে বলছি কোথায়? শিবু মেটা কই? শিবু কই? আসুন আসুন আসুন, এখানে দাও। শিবু মেটা, হ্যাঁ বলুন জয় hosla.
মির্জা। জয় hosla.
হ্যাঁ ভেরি গুড। চলুন নেপাল বাউরি বসুন। নেপাল বাউরি কই? নেপাল বাউরি, হ্যাঁ। পূর্ণিমা মেটা, পূর্ণিমা নেই। নেক্সট বলো। মহাদেব আচার্য, মহাদেব, আচ্ছা না, পূর্ণিমা মেটার ছেলে এসছে, ওনার হাতে দিয়ে দিন। হুম ঠিক আছে। আপনার নামটা কি? মহাদেব ভট্টাচার্য আচার্য।
ঠিক আছে,
Sukumar Bagdi, Sukumar Bagdi, State Bank of ইন্ডিয়ার পেনশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই বস্ত্র বিতরণ যেটি হচ্ছে আমরা তুলে দিচ্ছি তাদের হাতে। এবং ওইদিকে কি কি নামটা বলুন?
সুকুমার বাগদি।
সুকুমার বাগদি, বাহ ভেরি গুড। চলুন নেক্সট বলো। ভৈরব বাগদি,
যান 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 যান, একটা শুধু এক ছবি লাগবে, মানে আপনি সাপোর্টে থাকুন অন্তত।
ভৈরব বাগদি,
এইদিকে তাকান, এইদিকে তাকান, দিন দিন দিন,
হ্যাঁ দিন আপনি দিন। ভৈরব বাগদি,
ঠিক আছে ঠিক আছে।
বলো নামটা বলো। শঙ্কর বাগদি, এসো শঙ্কর বাগদি। হ্যাঁ very good, Shankar Bagdi. Next বলো। হারু মেটা, আপনার আপনার নাম?
অঞ্জলি বাগদি।
অঞ্জলি বাগদি। হারু মেটা, হারু মেটা কে? হারু মেটা দিন দিন দিন। হারু মেটা, ওইদিকে তাকান।
হারু মেটা।
নেক্সট বলো। দুর্গা মেটা, দুর্গা মেটা কই? দুর্গা মেটা কই? তাড়াতাড়ি নেক্সট বলো, নাহলে দেরি হলে। ওইদিকে তাকান, নামটা বলুন।
দুর্গা মেটা।
নেক্সট বলো।
এখানে বাড়ি? আচ্ছা দাঁড়ান, হ্যাঁ পরপর হয়ে যাক, আমি দিচ্ছি। বলো নামটা। সাগর মেটা, সাগর, সাগর মেটা নেই। নেক্সট বলো। নিতাই মেটা, নিতাই মেটা, নিতাই মেটা আসছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই পাশে। হ্যাঁ, করুণা বাগদি হচ্ছে? করুণা বাগদি কই?
দাদা ওই ওটা একটু সরিয়ে দাও না, ওটা একটু সরিয়ে দাও না, সরিয়ে দাও না।
ঠিক আছে, যান বসুন বসুন বসুন।
ওই যে ওই যে মাইকটা, মাইকটা না না মাইকটা, মাইকটা একটু ওইদিকে সরিয়ে দাও, মাইকটা, মাইকটা একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও ওইদিকে।
করুণা বাগদি, করুণা বাগদি কই? নেই। ওই পাশটা ঘুরিয়ে দাও তো, ওই পাশটা। হ্যাঁ, আর কি মেয়ে আছে? পুরুষ তো। হ্যাঁ, চাপা বাগদি আসুন।
দাঁড়া,
না আছে একটা দিন, কতগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
একটু সবাই একটু ফাঁকা হয়ে দাঁড়ান, ফাঁকা হয়ে দাঁড়ান, একটু ফাঁকা হয়ে দাঁড়ান,
ওইদিকে ঘুরে যান, ওইদিকে।
এদিকে ঘুরে যান। আর ফাঁকা, একটু ফাঁকা হয়ে যান, একটু ফাঁকা হয়ে যান সবাই, সবাই একটু ছড়িয়ে ছড়িয়ে দাঁড়ান,
নেক্সট বলো, নাম বলো। মহিলা কেউ আছে? মহিলা ওটা হয়ে গেছে সব। সন্ধ্যা কই? আচ্ছা, সন্ধ্যা বাগদি ওইদিকে তাকান।
এই সামনে দেখা।
কই? আচ্ছা ঠিক আছে, দিন দিন কালী মেয়েটাকে দিন। ঠিক আছে
ঠিক আছে চলুন।
ঠিক আছে। আর কে আছে? ফুলেশ্বরী দিন, দিয়ে দাও এদিকে, ওইদিকে ঘুরো, ওই পাশে, ওই পাশে।
ম্যাডাম একটু সরে, একটু দেখে সরিয়ে যান, সরিয়ে যান সবাই।
বলুন নামটা বলুন।
আমার নাম ফুলেশ্বরী আচার্য।
ফুলেশ্বরী আচার্য, বাহ ভেরি গুড।
ঠিক আছে চলুন।
চলুন নিন, ধরুন। হ্যাঁ বসে যান। আর কে আছে বলো? সাগর কই? সাগর মেটা।
সাগর মেটা, নেক্সট বলো নাম। বসে যান, আপনি বসে যান,
বসে যান, বসে যান, বসে একটু একটু পিছিয়ে যান, একটু তাহলে পিছিয়ে যান।
তাহলে একটু পিছিয়ে যান, পিছন যান। হ্যাঁ কি? করুণা বাগদি, করুণা, করুণা বাগদি কোথায় আছেন? ও পেয়ে গেছে, ছেড়ে দিন। বেলা বাগদি, কেলা বাগদি, কেলা, করুণা বাগদি পেয়ে গেছে, ঠিক আছে। কেলা বাগদি কই? কই? কে? ওর বাবা? হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। চলো নেক্সট বলো। বাউল বাউরি, বাউল বাউরি দিন, ওকে দিন। চলো ভেরি গুড, বাউল বাউরি। তারপর
বাহ,
আচ্ছা চলো, আর কি আছে বলো? বরেন বাউরি, এদিকটা এগিয়ে এসো, এদিকটা চলে এসো তো, এই পাশে চলে এসো। দিদি আসুন এদিকে, দিদি আসুন। বরেন বাগদি কই? এদিকে বরেন কই? বরেন, বরেন বাউরি এদিকে, এদিকে আসুন। নামটা বলুন। কে হয় আপনার? আমি হয়। কোথায় বাড়িতে আছে নাকি? হ্যাঁ, সুনীল চক্রবর্তী, সুনীল চক্রবর্তী কই? কোথায়? নেই তো। হ্যাঁ দাদু হয়। হ্যাঁ আর কে আছে বলো?
আর আর
ভৈরব বাউরি,
হ্যাঁ।
ভৈরব বাউরি। হ্যাঁ
এটা খুলুন, এটা খুলুন, এটা খুলুন।
গায়ে দিয়ে দিন। আমাকে ঢাকা দিয়ে দিল, বলছে আমাকে ঢাকা দিয়ে দিল। ঠিক আছে আসুন, নেক্সট কে আছে? দুলালি, দুলালি বাউরি কই? কে হয়? দুলালি বাউরি তো একটা ব্ল্যাঙ্কেট পেয়েছে, তাহলে আবার কি করে নাম এলো দুবার? দুলাল বাউরি, তাই বলো। দুলাল কোথায় আছে? নেই, ডাক্তার দেখাতে গেছে। আচ্ছা চল, দুলাল ছেলে টেলে কেউ আছে কি? অনিল মল্ল, অনিল মল্ল।
দুলাল বাউরি, আপনি কার? কি নাম? অনিল বাউরি মল্ল। ওনার নামটা দুলাল। হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন। সোনামণি মেয়েটা কই এসেছে? কই হয়ে গেছে কমপ্লিট? ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।